আপনি কান্না করেন কেন? কিসের জন্য? কথা বল।
প্রথমবার সালাম দিলাম, সালামের জবাব দিল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটিতে বহুল আলোচিত গোপালগঞ্জে গাছ নাকি কথা বলেছে এই বিষয়ে পবিত্র কোরআন এবং বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করছি সবাইকে। মহান আল্লাহ গাছকে মানুষের অন্যতম বন্ধু বানিয়েছেন। এই গাছেরও প্রাণ আছে, অনুভূতি আছে, এমনকি যোগাযোগ করারও ক্ষমতা আছে। মহান আল্লাহর অনন্য সৃষ্টির মতো গাছও তার তাসবিহ পাঠ করে। পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, সাত আসমান ও জমিন এবং এগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছু তার তাসবিহ পাঠ করে এবং এমন কিছু নেই যা তার প্রশংসায় তাসবিহ পাঠ করে না, কিন্তু তাদের তাসবিহ তোমরা বোঝো না। নিশ্চয় তিনি সহনশীল ক্ষমাপরায়ণ। সূরা বনী ইসরাঈল আয়াত চুয়াল্লিশ। প্রশ্ন হলো, গাছ কিভাবে তাসবিহ পড়ে? তাদের কি কথা বলার শক্তি আছে? তাদের কি কোনো ভাষা আছে? উত্তর মহান আল্লাহ নিজেই দিয়েছেন। ইরশাদ হয়েছে, তুমি কি দেখোনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তাসবিহ পাঠ করে। প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে। তারা যা করে সে সম্পর্কে মহান আল্লাহ অবগত। সূরা নূর আয়াত নাম্বার একচল্লিশ। এই আয়াতে মহান আল্লাহ বলেছেন, প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে। অতএব গাছও তাদের নিজস্ব ভাষায় আল্লাহর তাসবিহ পাঠ করে, তাদেরও নিজস্ব ভাষা আছে। বিজ্ঞানের মতে গাছও নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে। মাটির নিচে ছত্রাকের নেটওয়ার্ক ব্যবহার করে গাছ একে অন্যের সঙ্গে যোগাযোগ করে, নিজেদের শক্তি ও পুষ্টি আদান প্রদান করে। বিজ্ঞানীরা এই ছত্রাকের নেটওয়ার্কের নাম দিয়েছেন উড ওয়াইড ওয়েব। কিছু গাছ বিপদ থেকে সাবধান করে বা পুষ্টি বিতরণ করে চারা গাছকে বাঁচাতে সাহায্য করে। আবার কিছু গাছ অন্যের শক্তি ও পুষ্টি নিয়ে নেওয়ার চেষ্টা করে। সূত্র বিবিসি। শুধু তাই নয়, গাছ শব্দে সাড়া দিতেও সক্ষম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও প্রমাণ রয়েছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসে বলল, আমি কিভাবে অবগত হব যে আপনি নবী? তিনি বলেন, ওই খেজুর গাছের একটি কাঁদিকে আমি ডাকলে তা যদি নেমে এসে, তাহলে তুমি কি সাক্ষী দিবে যে আমি আল্লাহ তাআলার রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন। সে সময় কাঁদি খেজুর গাছ থেকে নেমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এসে গেল। তারপর তিনি বলেন, এবার প্রত্যাবর্তন করো, এবং তা নিজ স্থানে ফিরে গেল। সেই সময় বেদুইনটি ইসলাম গ্রহণ করল। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শত আঠাশ।
শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরহে খেজুর কাণ্ডের ক্রন্দেরও নজিরও হাদিসে পাওয়া যায়। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে নববীতে এমন একটি খেজুর গাছের খুঁটি ছিল যার সঙ্গে হেলান দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াতেন। অতঃপর যখন তার জন্য মেম্বার স্থাপন করা হলো, আমরা তখন খুঁটি হতে দশ মাসের গর্ভবতীর উটনির মতো ক্রন্দন করার শব্দ শুনতে পেলাম। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার হতে নেমে এসে খুঁটির ওপর হাত রাখলেন। বুখারী হাদিস নাম্বার নয়শত আঠারো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোর বৈজ্ঞানিক প্রমাণ বর্তমান যুগে পাওয়া যায়, যদিও এইগুলো ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজেজা। সম্প্রতি ইসরায়েলি বিজ্ঞানীরা জানিয়েছেন তারা গাছের বলা শব্দ শনাক্ত করতে সক্ষম হয়েছেন। গত কিছুদিন আগে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের গবেষকদের একটি গবেষণা মর্যাদাপূর্ণ বৈজ্ঞানিক জার্নাল সেলে প্রকাশিত হয়েছে। সেখানে ইসরায়েলি গবেষকরা দাবি করেন তারা শুধু গাছের শব্দই শনাক্ত করতে সক্ষম হয়েছেন তা নয়, বরং তারা গাছের বিভিন্ন ভাষাও শনাক্ত করেছেন। গাছের এক এক প্রজাতির এক এক ধরনের ভাষায় নিজেদের মধ্যে কথোপকথন চালায় বলেও তারা জানতে পেরেছেন। গবেষকরা আরও দাবি করেন তারা একটি নির্দিষ্ট দূরত্ব থেকে মানসিকভাবে চাপে থাকা উদ্ভিদের করা শব্দ ধারণ করেছেন। সেখানে তারা দেখতে পান উদ্ভিদ ক্লিকের মাধ্যমে কথোপকথন চালায়। এই শব্দ পপকর্ন ভাজার সময় তা ফেটে গেলে যে ধরনের শব্দ হয় অনেকটা সেরকম। এই নিঃসৃত শব্দ অনেকটা মানুষের কথা বলার মতোই, তবে এর ফ্রিকোয়েন্সি থাকে অনেক বেশি, যা মানুষের শ্রবণ সীমার বাইরে হওয়ায় মানুষ তা শুনতে পায় না। সূত্র Times of Israel dot com. হয়তো একসময় মানুষ প্রযুক্তির সাহায্য নিয়ে গাছের ভাষাও রপ্ত করে ফেলবে, গাছের সঙ্গেও যোগাযোগ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর একটি হাদিসে অনেকটা সেই দিকে ইঙ্গিত পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের সঙ্গে ইহুদি সম্প্রদায়ের যুদ্ধ না হবে। মুসলিমগণ তাদের হত্যা করবে, ফলে তারা পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকবে। তখন পাথর বা গাছ কথা বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। কিন্তু গারকাত নামক গাছ দেখিয়ে দেবে না, কারণ এটা হচ্ছে ইহুদিদের সহায়তাকারী গাছ। মুসলিম হাদিস নাম্বার সাত হাজার দুইশত উনত্রিশ। হাদিসের ভাষ্য দেখে মনে হচ্ছে হয়তো শেষ যুগে মানুষের কাছে এমন কোনো প্রযুক্তি আসবে যা দিয়ে তারা গাছের সঙ্গে কথা বলবে, অথবা এমনও হতে পারে যে আল্লাহর বিশেষ কুদরতে মুসলমানরা সেই মুহূর্তে গাছের ভাষা বুঝবে। ঘটনাটি ঘটবে এটা সত্য, তবে এর পদ্ধতি কি হবে সেটা আল্লাহই ভালো জানেন। তাই গোপালগঞ্জে কথা বলেছে গাছ, এই বিষয়টি গুজবও হতে পারে অথবা জিন ঘটিত কোনো বিষয় হয়েছে। আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন।